আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর আয়তন একচল্লিশ দশমিক এক মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পৃথিবী পৃষ্ঠের প্রায় এক পঞ্চমাংশ এলাকা জুড়ে অবস্থিত। এটির পশ্চিমে আমেরিকা এবং পূর্বে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের মধ্য দিয়ে প্রসারিত। গ্রিক টাইটানের নাম অনুসারে নামকরণ করা হয়েছে আটলান্টিক মহাসাগর। গ্রিক পুরাণ থেকে এই নাম পেয়েছে, বিশেষ করে টাইটান অ্যাটলাস থেকে, যিনি তার কাঁধে আকাশ বহন করেন বলে বিশ্বাস করা হতো। এই নামটি সমুদ্রের বিশাল আকার এবং এর বিশাল বিস্তৃতির প্রাচীন জনগণের বিস্ময়কে প্রতিফলিত করে। আটলান্টিক ফেমাস টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষের আবাসস্থল, যা উনিশশো বারো সালে একটি আইসবার্গে আঘাত করার পরে ডুবে গিয়েছিল। প্রায় বারো হাজার পাঁচশো ফুট গভীরতায় পাওয়া ধ্বংসাবশেষটি সমুদ্রের লুকানো বিপদের একটি ভুতুড়ে প্রমাণ। আটলান্টিক মেরিডিওনাল ওভারটার্নিং সার্কুলেশনের মাধ্যমে পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্রোতের এই বিশাল ব্যবস্থাটি উষ্ণ জলকে গ্রীষ্মমণ্ডল থেকে উত্তর আটলান্টিকে পরিবহন করে, যা সারা বিশ্বের আবহাওয়ার ধরনকে প্রভাবিত করে। আটলান্টিক মহাসাগর সবচেয়ে কম বয়সী মহাসাগর, জুরাসিক যুগে গঠিত। আটলান্টিক মহাসাগর সমস্ত মহাসাগরের মধ্যে সর্বকনিষ্ঠ, আনুমানিক দেড়শো মিলিয়ন বছর বয়স এটির। সর্বকনিষ্ঠ মহাসাগরের খেতাব জয়ের পাশাপাশি আটলান্টিক সবচেয়ে লবণাক্ত মহাসাগর। অন্যান্য মহাসাগরগুলির তুলনায় এটির পানি সবচেয়ে লবণাক্ত। আটলান্টিকের গভীরতা বিশ্বের সবচেয়ে কৌতূহলী গভীর সমুদ্রের কিছু প্রাণীর আবাসস্থল, যার মধ্যে রয়েছে বায়োলুমিনেসেন্ট মাছ, গবলিন হাঙ্গর এবং রহস্যময় পানির নিচের ইকোসিস্টেম, যা বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বোঝার জন্য কাজ করছেন। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে মায়াময় বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল মিলওয়াকি ডিপ, যা পুয়ের্তো রিকোর ট্রেঞ্চ নামেও পরিচিত। এটি আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীরতম বিন্দু এবং পৃথিবী পৃষ্ঠের গভীরতম অবস্থানগুলির মধ্যে একটি। এটি প্রায় আঠাশ হাজার ফুট আশ্চর্যজনক গভীরতায় নিমজ্জিত। আটলান্টিক মহাসাগর হল একটি জীববৈচিত্র্যের হটস্পট, যেখানে ডলফিন, হাঙ্গর এবং তিমি থেকে শুরু করে চিংড়ি, স্টারফিশ এবং ক্লাম পর্যন্ত অসংখ্য সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। প্রবাল প্রাচীর যেমন ক্যারিবীয় অঞ্চলে পাওয়া যায়, যা অবিশ্বাস্য সব প্রাণীদের আবাসস্থল। সময়ের সাথে সাথে সমুদ্র স্তর এবং সমুদ্রের পানির পরিমাণ পরিবর্তিত হচ্ছে। শেষ বরফ যুগে হিমবাহগুলি পৃথিবীর ভূমি স্তরের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে ছিল এবং আজকের তুলনায় চারশো ফুট কম ছিল। আটলান্টিক মহাসাগর শক্তির একটি রেলেভেন্ট সোর্স, উপকূলীয় জনগোষ্ঠীকে নবায়নযোগ্য বিদ্যুৎ সরবরাহ করে। এটি বৈজ্ঞানিক গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি তেল এবং গ্যাস অনুসন্ধানের জন্য একটি এসেনশিয়াল সাইট।